বর্তমান সময়ে যে সকল প্রবাসীরা সৌদি আরবে নতুন আসেন, অধিকাংশ প্রবাসীরাই সৌদি আরবে আসার পর তাদের পাসপোর্টের যে 3 মাস মেয়াদটি থাকে, এই 3 মাস তারা এই পাসপোর্ট দিয়েই সৌদি আরবে চলাফেরা করে। 3 মাস ওভার হয়ে গেলেও সে তাদেরকে ইকামা দেয় না। আর এই সৌদি নতুন প্রবাসীদেরকে ইকামা না দেওয়ার কারণে তারা ভাবে যে তারা হয়তো অবৈধ হয়ে গেছে। 3 মাস ওভার হয়ে যাওয়ার পর তাদের কাছে ইকামা না থাকলে কিন্তু তাদেরকে পুলিশ অবশ্যই আটক করবে। তো এই অবস্থায় অনেক সৌদি প্রবাসীরাই আমাদেরকে মেসেজ করেন, ভাই আমার 3 মাস শেষ হয়ে গেছে, এখন পর্যন্ত আমাকে ইকামা দেয়নি, আমাকে কাজ দেয়নি, আমি তো অবৈধ হয়ে গেছি, আমি কিভাবে এখন বৈধ হতে পারবো? তো আজকে আপনাদেরকে একটি মাধ্যম দেখিয়ে দেব, 3 মাস ওভার হয়ে গেলেও কিন্তু আপনি অবৈধ না, আপনি ইচ্ছে করলে বৈধ হতে পারবেন এবং আপনি ইচ্ছে করলে আপনার ইকামা আপনি নিজে বানাতে পারবেন। কিভাবে আপনার ইকামা বানাবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সৌদি আরবে আসার পর যদি 3 মাস ওভার হয়ে যায়, তারপরও আপনার কোম্পানি আপনাকে কাজ দেয় না, আপনার কোম্পানি আপনাকে ইকামা দেয় না, এখন আপনি কি করবেন? অধিকাংশ প্রবাসীরাই এখন বর্তমানে সাপ্লাই ভিসার নামে প্রতারিত হচ্ছেন। আপনারা সৌদি আরবে এসে দেখতে পাচ্ছেন একটি সাপ্লাই ভিসা আপনাদের কাছে কোম্পানি ভিসার নাম বলে বিক্রি করা হয়েছে। গত 2.5 মাস আগে একজন লোক আলমারাই কোম্পানির নাম দিয়ে তাকে সৌদি আরবে আনা হয়েছিল, কিন্তু 2-2.5 মাস হয়ে যাওয়ার পরও এখনো পর্যন্ত তাকে কোনো প্রকার কাজ দিতে পারেনি। অথচ তাকে দেশ থেকে আনার আগে বলেছিল যে এটি আলমারাই কোম্পানির ভিসা, আসলেই সরাসরি তাকে ইকামা করে দিবে এবং কাজ দিয়ে দিবে, কোনোটাই কিন্তু তাকে দিচ্ছে না। তারপর সে তার সাথে মানুষের কাছ থেকে শুনতে পেরেছে যে এটি আসলে সাপ্লাই ভিসা, তাকে আলমারাই ভিসার নাম দিয়ে সাপ্লাই ভিসাই সৌদি আরবে নিয়ে আসছে। এখন সে চাচ্ছে তার 3 মাস প্রায় শেষের দিকে, এখন 3 মাস পরে সে কি করবে? 3 মাস পর সে যদি চায় তাহলে কিন্তু সে বৈধ হতে পারবে। সে যে কোম্পানির ভিসা দিয়ে সৌদি আরবে আসছে, সে চাইলে এ কোম্পানিতে কাজ না করে অন্য জায়গায়ও কাফালা হয়ে যেতে পারবে এবং অন্য জায়গায় যদি সে কাফালা হয়ে যায় তাহলে কিন্তু ওই অন্য জায়গা থেকে তাকে ইকামা বানিয়ে দিতে পারবে বা তার ইকামা করতে পারবে। এই সিস্টেমটি কিন্তু অনেক পুরাতন প্রবাসীরা জানেন, কিন্তু যারা নতুন আসছেন তারা হয়তো জানেননি। আবার বলছি, যারা সৌদি আরবে নতুন আসছেন, নতুন আসার পর আপনার কোম্পানি সাপ্লাই হয়ে গেছে বা আপনাকে সাপ্লাই ভিসা দিয়ে সৌদি আরবে আনা হয়েছে, আপনাকে না দিচ্ছে ইকামা, না দিচ্ছে কাজ, এখন আপনারা কি করবেন? যদি সৌদি আরবে কোনো আপনার আত্মীয় স্বজন থেকে থাকে তাহলে আপনারা তাদেরকে ধরে ভালো একটি কোম্পানি খুঁজে ভালো একটি কোম্পানিতে কাফেলা হওয়ার চেষ্টা করবেন। অবশ্যই আপনাকে কাজ দেখাতে হবে। যদি আপনি সৌদি আরবে এসে যে কোনো কোম্পানিতেই ঢুকেন না কেন, যদি আপনি কাজ না দেখান তাহলে কিন্তু তারা আপনাকে কাফালা করবে না। বর্তমানে সৌদি আরবে কাফালার বাজারটি অনেক চড়া, কাফালা পাওয়াটা অনেকটাই কঠিন। তবে আপনার লোক থাকলে আপনি অবশ্যই কাফালা হতে পারবেন একটি কোম্পানিতে। তো সৌদি আরবে আসার 3 মাস পর যদি আপনার দালাল আপনাকে ইকামা না দেয় বা আপনাকে কাজ না দেয়, তাহলে আপনারা চেষ্টা করবেন যদি আপনার লোক থাকে তাদেরকে ধরে অন্য জায়গায় কাফালা হতে। অন্য জায়গায় কিন্তু আপনি নির্দ্বিধায় কাফালা হতে পারবেন যদি আপনি 3 মাস পর আপনার ইকামা না পান। এটা সৌদি আরবের আইনে একদম স্পষ্টভাবে বলা আছে।
আপনারা 3 মাস পর ইকামা না পেলে অন্য কোম্পানিতে যোগাযোগ করে কোম্পানি ডিরেক্ট আপনাকে কাফালা করে আপনাকে ইকামও দিতে পারবে। আশা করছি আপনারা একদম ক্লিয়ার হয়ে গেছেন। যারা সৌদি আরবে আসার পর 3 মাস ওভার হয়ে গেছে, তারপর আপনারা ইকামা পাচ্ছেন না, আপনারা কাজ পাচ্ছেন না, আপনারা কীভাবে অন্য কোম্পানিতে বৈধ হতে পারবেন। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনি দূরপ্রবাসী একদমই নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির নতুন একজন সদস্য হয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।